আপনি কি চিরতরে মোবাইলের অ্যাড আসা বন্ধ করে ফেলতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। মোবাইলের অ্যাড আসা বিরক্তকর বন্ধ করে ফেলুন। সেটি করার জন্য আমাদের অবশ্যই সেটিং করতে হবে। সেটিংটি কীভাবে করবেন, কেমনে করবেন আমি দেখাই দিতেছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আমাদের যে ক্রোম ব্রাউজার আছে, আমরা ক্রোম ব্রাউজারে সিলেক্ট করব। এখানে থ্রি ডট আইকনে ক্লিক করব, সেটিংয়ে যাব। সেটিংয়ে আসার পরে আমাদের স্ক্রল করে নিচে আসতে হবে, সেফটি চেকের উপরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এরপরে অ্যাড প্রাইভেসিতে যাব, অ্যাড টপিকে আসব, সাইট সাজেশন, এগুলো আমি কিভাবে কেমনে সেটিং করি সব কিছু দেখবেন, দেখে আমার মতন করে সেটিং করে নেবেন। এরপরে তোমাদের কাজ শেষ।
San ketasan uzoq, nega jonim uzoq? Man kutaman seni, manzil nega yiroq? Kun ham o'zing qora, tun ham o'zing firoq, xayolimda yolg'iz.